উপবৃত্তি ও শিক্ষাবৃত্তি সহ বিভিন্ন প্রলোভনের টাকা দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগে আটজনকে গ্রেফতার করেছে র‌্যাব। রোববার বিকেলে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, জামালপুর, কুমিল্লা ও ফরিদপুর থেকে তাদের গ্রেফতার করা হয়। র‌্যাব জানায়, সাম্প্রতিক সময়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের শিক্ষা উপবৃত্তির টাকা দেওয়ার নাম করে বিভিন্ন ব্যাংকের ক্রেডিট কার্ড ও ডেবিট কার্ড এবং মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এক শ্রেণীর প্রতারক চক্র বিভিন্ন শিক্ষার্থীদের অভিভাবকের নিকট থেকে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেয়।
প্রতারণার কাজ। এবং এটা আমরা সবগুলি যে সকল মোবাইল নাম্বার দিয়ে তারা এই সকল কাজগুলি করে, অলরেডি আমরা প্রায় আঠারোশো একষট্টিটা মোবাইল নাম্বার আমরা আইডেন্টিফাই করতে সক্ষম হয়েছি, যেগুলো আমাদের কাছে আছে, এবং তার মাধ্যমে এরা মূলত এই টাকাগুলি হাতিয়ে নেয়।
র‌্যাব এ সকল প্রতারকদের গ্রেফতারের লক্ষ্যে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছিল।
হাতিয়ে নেওয়ার পরে তারা এই কাজগুলি করে। আমরা একজনের ব্যাংক অ্যাকাউন্টে দেখেছি, তাদের যে মোবাইল লেনদেন দেখেছি যে একজনের, যাকে আমরা ধরতে পারি না, যার ছেলেকে ধরেছি বাপ্পি মোল্লা, বাবা হচ্ছে খোকন মোল্লা, তার একদিনে তার অ্যাকাউন্টে এইভাবে আট লক্ষ পঁচাশি হাজার টাকা এসেছে। এবং আমি যা যাকে আমরা ধরেছি মোহাম্মদ জাকির হোসেন, আমরা যে যখন ধরেছি ওই দিনই শুধুমাত্র তার অ্যাকাউন্টে দুই লক্ষ টাকার উপরে আদান প্রদান হয়েছে বিভিন্ন অ্যাকাউন্ট থেকে, এবং যা তিনি বিভিন্ন জায়গায় বিতরণ করেন। মাঠ লেভেলে যে সকল কর্মী থাকে, এ সকল কর্মীরা বিভিন্ন জায়গায় থাকে, তখন তারা বিভিন্ন তাদের সাথে দর একটা দর ওঠানামা করে শেয়ার বাজারের মতো, যে কে কত টাকায় তাকে এই টাকাটা উঠাই দেবে, সে একটা পার্সেন্টেজ দিবে, এক হাজার টাকায় চল্লিশ টাকা, এক হাজার টাকায় তিরিশ টাকা, এক হাজার টাকা, এরকম বিভিন্ন ধরনের ওঠানামা করে, যেটা মোবাইলের মাধ্যমে তারা আদান প্রদান করে। তখন তারা যাকে পছন্দ করে তাকে সে কাজটা দেয়, এবং সে যার যে যতটা বিশ্বস্ত সে তখন তাকে দিয়ে কাজটা করায়, সে তার টাকাটা রেখে বাকি টাকাটা তার কাছে দিয়ে দেয়। তখন সে ইকুয়ালি যার যে প্রাপ্য সেটা সে তাদেরকে দিয়ে দেয়। এছাড়াও যে আমরা যে মোহাম্মদ আহাদ গাজী, যিনি মোবাইল একটা অপারেটর কোম্পানির সিম বিক্রেতা হিসেবে কাজ করত, তিনি মূলত তাদেরকে সিম কোম্পানি একটা টার্গেট দিয়ে দেয় যে প্রতি মাসে আপনাকে তিনশো বা সাড়ে তিনশো মোবাইল সিম বিক্রি করতে হবে, এবং এই সিম টার্গেট তারা পূরণ করতে না পারলে তাদেরকে এক ধরনের চাপের মধ্যে রাখা হয়, এবং প্রত্যেকটি সিম যদি তাদের যে টার্গেট দেওয়া হয় প্রতিদিন দশ থেকে পনেরোটা সিম তাদের বিক্রি করতে হবে। এখন এই সিম বিক্রি করার জন্য তাদের যে প্রেশার থাকে, এটার জন্য তারা কি করে, বিভিন্ন লোক আসলেই তাদেরকে মূলত ফ্রি সিমটা দেওয়ার কথা, কিন্তু তারা প্রথমে বলে আপনাকে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বা যার কাছ থেকে যত টাকা নিতে পারেন আপনি নিয়ে এই সিমগুলি তাদেরকে দেওয়ার কথা বলে। কিন্তু অনেকেই বিভিন্ন গ্রামের লোকজন থাকে যারা এসে পরবর্তীতে বলে আমি না, আমি আর এই টাকা দিয়ে আমি সিম নিব না। তখন তারা আবার বলে আপনাকে ফ্রি দিব, আপনি ফ্রি নেন। তখন আবার যখন ফ্রি নিতে যায় তখন বলে এখন আপনাকে পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে। তখন যখন এই পঞ্চাশ টাকা দেয় না তখন তার সাথে একটা মনোমালিন্য হয়। এভাবে তাদের কাছ থেকে এই সিমগুলি নিয়ে সেই টাকা জমায়, জমিয়ে এই সিমগুলি তিনশো টাকা পাঁচশো টাকা এভাবে তারা বিক্রি করে। আমরা যেদিনকে আহাদ গাজীকে গ্রেফতার করেছি তার আগের দিনও সে চুয়াল্লিশটা সিম উনিশ হাজার টাকায় বিক্রি করেছে, এবং এই সিমগুলি আহাদ গাজীর কাছ থেকে সংগ্রহ করে মোহাম্মদ সাদ্দাম হোসেন। বাংলাদেশের যত সিম যায় মূলত এই সাদ্দাম হোসেন সংগ্রহ করে, তারা তার সাথে সকলে সখ্যতা আছে এবং এদের বিভিন্ন ধরনের তারা কোম্পানি নামে রাখে।